পানি আর উপরে উঠে গেছে।
গড় উঠে গেছে। আপনার গাঁও?
গাঁও তো যাতুয়া।
ওয়ার্ড নম্বর?
8।
এখন আপনি মানে স্বইচ্ছায় এসে মানে স্কুলও আইছেন?
হয়।
মানে এখনো কোনো সরকারিভাবে কোনো কিছু কোনো জু হইছে না, কোনো সহায়তা পাইছেন না? প্রেসিডেন্টে কইছেন নি?
ও, প্রেসিডেন্ট গেছে, হাসান ভাইও গেছে।
আচ্ছা, আচ্ছা।
কইতাম কিতা, ইনো আর তো অস্তিত্ব দেখি আছে, ইনো খোয়ার মতন কিচ্ছু নাই। তা ছোট বাচ্চা কাচ্চা লইয়া তো যাওয়ারও জায়গা নাই। এখন জিপি প্রেসিডেন্টে জেলা পরিষদে আমরা কইছেন যে তুমি স্কুল আশ্রয় নেও, ওই হিসাবে আমরা স্কুল আইছি, কিন্তু এখন খানি বললেও তো ব্যবহার আছে, রুজি রোজগার কিচ্ছু নাই এই প্ল্যান। গরু বাচ্চা তো একটা মারা গেছে, কিন্তু সকালে বাসায় গেলাম, গরু বাচ্চা 1.5 বছরের মারা গেছে।
ফানিয়ে মারা গেছে? ফানিয়ে?
পানিয়ে পড়িয়া। আর এখন কি করবো, আর উপায় নাই।
এখন স্কুলও বই রয়েছেন, আবার কিছু পাইছেন না?
এখনো কেউ নাই।
বলবেন।
আমি ইতিমধ্যেই পুরাউরিয়া জিপির অন্তর্গত, বিশেষ করে বড়পুরাউরি পার্ট 1 পুরাউরিয়া জিপির 10 নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়েছে। বিশেষভাবে লঙ্গাই নদীর তীরবর্তী আমাদের বড়পুরাউরিয়া গ্রামের দক্ষিণ পার্শ্বে কয়েকটা ফ্যামিলি, প্রায় 20-25টা ফ্যামিলি জলমগ্ন হয়েছে। তাদেরকে আমরা উদ্ধার করে নৌকাযোগে ওদের সাথে যোগাযোগ করেছি এবং উদ্ধার করে তাদেরকে আবুল কালাম আজাদ হাই স্কুলের অবস্থান করার জন্য আমি বলেছিলাম এবং তারা ইতিমধ্যে এখানে আশ্রয় নিয়েছেন। বিশেষ করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ওনারা সরজমিনে তদন্ত করে এখানে এসে এই আশ্রয় শিবিরটাকে চালু করার জন্য এবং বন্যার্তদের জন্য ত্রাণ সামগ্রী অতি শীঘ্রই যাতে সম্ভব হয় প্রেরণ করার জন্য।
আচ্ছা, যেহেতু আপনি একজন জনপ্রতিনিধি ছিলেন বা এখনো সমাজসেবায় নিয়োজিত আছেন, ওদেরকেও আশ্রয় নেওয়ার কথা বলছেন, প্রশাসনিক আধিকারিক বা স্থানীয় বিধায়ক বা সার্কুলের কোনো আধিকারিকের সঙ্গে আপনার কথা হয়েছে কি?
বিধায়কের সঙ্গে আমার কথা হয়নি, আমাদের এই এলাকারই আমার সয়েফ যোগাযোগ করেছে বিধায়কের সঙ্গে। বিধায়কও বলেছেন উনি প্রশাসনের সঙ্গে যোগাযোগ করবেন। আমি ইতিমধ্যেই আমার ব্লক আধিকারিকদের সঙ্গে যোগাযোগ হয়েছে, আমার বিশেষ করে আমার পঞ্চায়েতের সচিব মুজিবুর রহমানের সাথে যোগাযোগ হয়েছে, উনিও বলেছেন বিহিত ব্যবস্থা নিচ্ছেন ইতিমধ্যে।
আচ্ছা, যেহেতু আপনি বিধায়কের সঙ্গে যোগাযোগ করছেন, কোনো পজিটিভ আভাস পেয়েছেন কি?
বিধায়কে আমার লগে লগে কইছেন, তাই সার্কেল অফিসারের কাছে যাওয়ার লাগে। আমি গেছি, যাওয়ার বাদে সার্কেল অফিসারে কইছেন জিপি ওয়াইজ একটা মাল যাইব, আর ক্যাম্পিং যারা আছে তারার যতজন যাইবা, যতজন থাকবা ততজনের লিস্ট করে দেওয়ার লাগিয়া এরারও মাল আইব, খাদ্য যেটা যেটা গভর্নমেন্ট থেকে আইব ওটা খাইবা।
আচ্ছা। তো আপনারা কি সেই প্রস্তুতি নিচ্ছেন তালিকা তৈরি করা?
আর
মালটা আইব নি ওটা?
মাল আইব।
আজকে রাত্রে কি ওরা খাবার পাবে?
আজকে রাত্রে এখনো বর্তমানে আমি সেক্রেটারির লগে যোগাযোগ করছি, সেক্রেটারি কইলা যে সেক্রেটারি মাল সমজার কথা।
আচ্ছা, মানে জিপি সেক্রেটারি।
সেক্রেটারি কইছেন আমি নাই, আমি এখন বর্তমানে GP secretary.
আচ্ছা,
এখন বর্তমানে তাই কইছেন যে আমি ইনচার্জ, হ্যাঁ, অন্য কেউ যদি সমজার লাগিয়া আল্লাহ করে। আমি যখন কইছি না, দেখো মানুষে খাদ্যর লাগি অপেক্ষা করিয়া আছে, আপনি যে কোনো অবস্থায় এটা আপনাকে রিসিভ করুন মালটা সার্কুল থেকে। তাই কইছেন না, তাই দিতে পারে না, তাই অসুস্থ, আর বাদে ফোন কাটি দিছে।
তো
যেহেতু আমি সেক্রেটারি হিসাবে কইয়া তাই যে কোনো অবস্থায় তাই মালটাকে রিসিপশন করুক, মাল সার্কুলো আছে।
আচ্ছা, যেহেতু উনার কথা থেকে বোঝা যায় উনি যাওয়া সম্ভব না, আপনারা বিকল্প ব্যবস্থা নেওয়ার কি?
জানি সম্ভব না। বিকল্প ব্যবস্থা এখন তো সার্কুল অফিসারের লগে তারপরে গিয়ে আমার কথা হয়েছে,
না, তোমরা এখন এমএলএ লগে যোগাযোগ করো না ফোন
আচ্ছা
আবার লগে লগে আমি ঘুরিছি, ওলা ওলা কইছি অসুস্থ তাই নাইতে পারেন কইজন যে কোনো স্কুলের মাস্টার ক্যাম্পর যে যে স্কুলে থাকবা ওই স্কুলের মাস্টারে মালটা রিসিপশন করার লাগিয়া এরা আনিয়ে বিতরণ করার লাগিয়া দেওয়ার লাগে।
না, আজকে একবার যোগাযোগ করো না, আজকে একবার যোগাযোগ করিয়া কো করিমার জিপি একটা শিবির খোলা হয়, বুঝছো না? বিভিন্ন জায়গা আজাদ স্কুলও তো মনে হয় খোলা হওয়ার কিছু মানুষ আইয়া রয়েছে, আমরা দক্ষিণ বাজু তো বাসা বাড়ি
ঠিক আছে, তাহলে ওদের সঙ্গে যোগাযোগ শিক্ষক।
মাস্টারের লগে যোগাযোগ হয়েছে, হওয়ার পরে মাস্টার লগে কইছেন ঠিক আছে, চাবি উবি দিছেন ক্যাম্পর মানুষ গরু হামাইছেন বর্তমানে দেখিয়া, কিন্তু মাস্টার আগল যেহেতু হয়তো বৃষ্টির কারণে কেউ আছে ফ্লাডের কারণে আইতে পারেন না, আইবা
আমরা তার লগে আবার যোগাযোগ করো না, দেখি আমি পারলে একবার আইনি।
আচ্ছা, ইতিমধ্যে যেহেতু পূর্ত সড়ক ও লঙ্গাই নদীর মধ্যবর্তী যে পূর্ত সড়কের দক্ষিণ পার্শ্ব এবং লঙ্গাই নদীর উত্তর পার্শ্ব আপনারা পরিদর্শন করেছেন, এই সাইটের অবস্থাটা কিরকম?
আশ্বাস পাইছে আবার এটা। এটা ভয়ানক অবস্থা, যেহেতু এটা ভয়ানক অবস্থা।
আরো সামান্য বাড়লে আরো বাড়ি দূর।
আমি এখনো বর্তমানে আমি উদ্ধার, আমি এবং আমার প্রেসিডেন্ট আমার মামা এবং বাবুল আরও আমরা লগে আরো বাক্কা কয়েকজন সহযোগিতা আসলাম, বাক্কা কয়েকজন উদ্ধার করে আইছি এবং গিয়েও আইছি উদ্ধার করছি।
এটা ব্যক্তিগতভাবে আপনারা উদ্ধার করছেন,
নৌকা একটাও দিছি, আমার ব্যক্তিগত থেকে ব্যবস্থা করছি দিছি।
প্রশাসন একটা নৌকা দিলে আরো সুবিধা হয়।
আর প্রশাসনের কাছেও নৌকার একটা প্রস্তুতি মাঝে, কারণ এটা নৌকা দিয়ে শক্ত হইতো না, আরও জাতুয়া আছে, জাবদা আছে, সুফরাকান্দি আছে, আরও গ্রাম আছে, বিভিন্ন গ্রাম আছে, বিভিন্ন গ্রামেও
সম্ভব না। মানে প্রায় এই অঞ্চলের 50টি পরিবার ইতিমধ্যে জলমগ্ন, বেশি।
বেশি হইব, 50টা বেশি হইব, বেশি। এখনো আমরা এক বাড়িতে গিয়ে আইছি, গড়ে 30টা পরিবারের মতন আছে।
কোনো।
পুরাউড়ি জিপির মানিকুন, দক্ষিণ মানিকুনা, বিশেষ করে দক্ষিণ মানিকুনা, হামিন্দপুর, উলুকান্দি, শৈলমা, মুকুন্দপুর এই এলাকা জলমগ্ন হয়েছে। আমি এই মুহূর্তে আমি যাইমু, এখান থেকে শেষ করিয়া আমরা এখন খবর আইছে যে দক্ষিণ মানিকুনা তো বেশ কয়েকটা বাড়ি হয়েছে, জলমগ্ন হয়েছে। গতিকে আমরা ইতিমধ্যে রওনা দিয়া, গতিকে প্রশাসনের বিশেষ দৃষ্টি আকর্ষণ করি আর এই দুর্যোগের সময় প্রশাসনে যখন তৎকালীনভাবে একটা ব্যবস্থা নেয় এবং উত্তর করিমগঞ্জের মাননীয় বিধায়কেরও দৃষ্টি আকর্ষণ করি আর উনি সবসময় মানুষের পাশে দাঁড়ান এবং এইবারও বন্যার যেহেতু তানরে আমরা সহযোগিতা পাই, এই আশাটুকু রাখি।